হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা করলাম জাম্বুরা পার্টি। এই জাম্বুরা পার্টি করতে গিয়ে একটি বিশাল মশলার ধারণা পেয়ে গেলাম। ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। জাম্বুরাটাকে কেটে নিলাম, দু সাইডে কোবা ছামচু করে কেটে নিলাম। এরপরে কোবা ছামচুর মতো কোবাইলাম আধা ঘন্টা, না কোবাইলে স্বাদ লাগবে না। এরপর ল্যাংটা করে ধুয়ে নিব। পুকুরের ময়লা পানি দিয়ে ধুবো। এগুলো সব পুকুরের ময়লা পানি। এরপর কোবা ছামচু করে চার ফালটা করে নেব। তারপর সবগুলোকে ল্যাংটা করে একটা একটা করে পিস পিস করে নেব। এরপর মশলার জন্য এক মুঠ বালু এবং কিছু মরিচের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এতে অনেক মজা হবে। ভালোভাবে আঙ্গুল দিয়ে মিশিয়ে নিতে হবে, অন্য কিছু দিয়ে মিশালে হবে না। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে জাম্বুরার ভেতরে একটু একটু করে মিক্সার করবেন। মিক্সার করে খেয়ে দেখবেন টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই আপনারা দেখতে পারেন। বালু, যে বালু দিয়ে ছেমে মাখায় সেই বালু এগুলা, এগুলোকে অবশ্যই মাখিয়ে একবার একবার হলেও টেস্ট করে দেখবেন। টেস্ট করে কমেন্টে জানাবেন, অনেক মজা। সো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।